আমার তন্ত্রমন্ত্র চ্যানেলে বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমি আজকে প্রায় 10-11 দিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি। আমি অ্যাকচুয়ালি হয়েছে কি, আমার মানে আত্মীয়ের মধ্যে একটা জাতক অসুস্থ পড়েছিল, অনেক দিন পরে এরকম অসুস্থ পড়েছে, যার ফলে আমি আর 11 দিন আমার পূজাপাঠ বন্ধ ছিল। এই আজকে নতুন করে পূজাপাঠ আবার মার চরণে শুরু করলাম। এর মধ্যে মুখস্থ যেগুলি ছিল ঘরে বসে কাজ করেছি কিছু টুকটাক, মানে মুখস্থ কাজ, মুখস্থ বিদ্যা আর কি। এই এখন পূজাপাঠ করলাম। অনর্গল মানুষ ফোন দিতে থাকে আর কি। এই যেহেতু আমি অনেকদিন পরে ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা, তাই সবাই একটু ভালো উপকৃত পাবেন, একটু কষ্ট করে যদি করতে পারেন। এমন একটা মারাত্মক গুরুমুখী আমি বশীকরণ চালান দেব, যদি মানে এটা বেশিরভাগ নারীর ক্ষেত্রেই হয়, নারীকে আকর্ষণ করা, মানে ঘরের নারী যদি চলে যায় এটাও আনতে পারবেন। মানে মেয়ে বারবার বশীকরণ হচ্ছে না, মেয়েকে, অনেক মেয়ে আছে যেমন ছেলের জীবন নিয়ে ছিনিমিনি খেলা করে, অনেক দিনের, অনেক এমন আমার কাছে ফোন আসে, অনেক দিনের সম্পর্ক, হ্যাঁ, যেমন অনেক দিনের, হ্যাঁ, যেমন অনেক দিনের সম্পর্ক, হ্যাঁ, অনেক দিন সম্পর্ক করে দেখা গেল যে, হ্যাঁ, তারপর ছেলেকে না করে দেয়, আর ছেলে একটা ডিপ্রেশনে চলে যায়। এমন হয়েছে যে, এমন আমার কাছে এমন কেস হয়েছে যে ডিপ্রেশনে চলে গিয়েছে, মানে ছেলের খুব মারাত্মক অবস্থা, হ্যাঁ, খায় না কিছু না, একটা পাগল পাগল ভাব হয়ে গেছে, কোনো কাজে মন বসে না। আমাকে ঝাড়ফুঁক করার জন্য নিয়ে এসেছে, এমন আমি দেখেছি কয়েকটা কেস এমন হয়েছে। তাদের জন্য যারা মানে ভূত চালান করা, ভূত মানে শ্মশানে ভূত লেগে যাবে, ভূত চালান করে মেয়েকে বশীকরণ করে নিয়ে আসবে, বশীকরণ হবেই হবে। এই বশীকরণটা কয়েকটা দ্রব্য লাগে, কয়েকটা দ্রব্য আপনারা ম্যানেজ করতে পারলেই হয়ে যাবে। এটা সেমন কোনো কঠিন না, হয়ে যাবে। মন্ত্র, নিয়ম কানুন মন্ত্র আমি সম্পূর্ণভাবে লিখাও দিয়ে দেবো, টাইপ করা লেখা দিয়ে দেবো খাতা থেকে। আর নিয়মটা আমি বলেও দিচ্ছি। মার চরণের আশীর্বাদে বিফল যাবেন না। আর আমাকে এর মধ্যে দুইজন গুরুদক্ষিণা দিয়েছে। আর কোনো কোনো মানুষ অনেকে আসে যারা এখান থেকে শিখে যায় বা টুকটাক আমি শিখিয়ে দিই, দেখিয়ে বুঝিয়ে দিই, তারপরে যাওয়ার পর আর কোনো যোগাযোগ করে না, হ্যাঁ, যোগাযোগ বিচ্ছিন্ন। এমন হলে তো হবে না। সবাই লক্ষ্য রাখবেন, যারা গেছেন মাঝে মাঝে যোগাযোগ অবশ্যই রাখবেন। আর গুরুর প্রতি একটু খেয়াল রাখবেন। আমি অনেককে ফোন টোন করি, কিন্তু বিভিন্ন কাজে ব্যস্ত থাকি তো সবসময় মনে থাকে না। যোগাযোগ যদি কানেকশানে থাকেন অবশ্যই ভালো হবে।
আমি নিয়মটা বলে দিচ্ছি, একটা কালো মুরগির ডিমের ব্যবস্থা করতে হবে, একটা কালো মুরগির ডিম। আর শ্মশান থেকে শনি মঙ্গলবার দিন একটা তুলসী গাছ মাকে বলে, হ্যাঁ, একটা তুলসী গাছ শ্বাস বন্ধ করে নিয়ে আসবেন। ওই তুলসী গাছের একটু শিকড়, একটা কালো মুরগির ডিম জোগাড় করবেন, একটা শ্মশানে একটা তুলসী গাছের শিকড় জোগাড় করবেন। আর গ্রাম দেশে বা একটু সাইডে ফাইডে দেখবেন, শ্মশানে যেখানে চিতা মরা পোড়ানো হয়, চিতার এখানে দেখবেন একদম সাদা সাদা ভস্ম পড়ে থাকে। এই ভস্মের মধ্যে গুঁড়া গুঁড়া পাওয়া যায়, সাদা সাদা গুঁড়া গুঁড়া পাওয়া যায়। এগুলি হাড্ডি, ছোটো ছোটো এমন হাড্ডি, বা একটু হাড্ডি যদি পাওয়া যায়, এটা ভেঙে ছোটো করে একটু ছোটো একটু হাড্ডির টুকরা আর একটু ভস্ম, হ্যাঁ, আর একটা তুলসীর শিকড়, আর হচ্ছে গিয়ে একটু লক্ষ্য রাখতে হবে, যে কোনো মানে পরিচিত হোক বা অপরিচিত হোক, যে কোনো মহিলার মানে মেন্সের ন্যাকড়া, অনেকে ন্যাকড়া থাকে, এটা একটা খারাপ জিনিস, একটা খারাপ জিনিস জোগাড় করতে হবে। মেন্সের ন্যাকড়ার একটু অংশ, যেমন শ্মশানের মানে তুলসী গাছের শিকড়, হ্যাঁ, চিতা ভস্ম, আর একটু হাড়ের একটু অংশ, চিতার মধ্যে হাড়ের একটু অংশ, আর হচ্ছে গিয়ে ওই মেন্সের একটু ন্যাকড়া যদি পান, ওই দ্রব্যগুলা দিয়ে একটা ভুজপাতার মধ্যে যে আমি মন্ত্রটা দিচ্ছি, মন্ত্রটা লিখতে হবে। ভালো করে শুনে রাখবেন, মন্ত্রটা লিখে লাল কালি দিয়ে একটা ভুজপাতার মধ্যে মন্ত্রটা লিখতে হবে। ভুজপাতা না পেলে সাদা কাগজে হলেও হবে। ভুজপাতার মধ্যে মন্ত্রটা লিখে এই মন্ত্রটাকে দেখে দেখে সাতবার মন্ত্র সাতটা ফু দিতে হবে। সাতটা ফু দিয়ে ওই মন্ত্রটা যে লেখা হয়েছে, ওই মন্ত্রটার মধ্যে একটু এই সিঁদুর, হ্যাঁ, একটু সিঁদুর, কাম সিঁদুর যদি না পান, এমনিতে সিঁদুর দিয়ে দিলে হবে। একটু সিঁদুর দিয়ে আর ওই দ্রব্যগুলি এটার মধ্যে দিবেন, দিয়ে একটু এই লাল বা কালো কাঠ দিয়ে ছোট্ট করে একটু বেঁধে নেবেন, যতটুকু ছোটো করা যায় ছোটো করে বেঁধে নিয়ে ওই ডিমটাকে ফুটো করে ওই ফুটোর মধ্যে এটা ঢুকিয়ে তারপর একটু সাদা কাগজের মধ্যে আঠা লাগিয়ে ওই ছিদ্রটাকে বন্ধ করে দেবেন। বন্ধ করে দিয়ে এটাকে যদি মুসলমানরা করে তাহলে কবরে দিয়ে দেবেন, আর যদি হিন্দুরা করেন তাহলে শ্মশানে, কিন্তু শ্মশানে দিয়ে দিবেন যে এটা লক্ষ্য রাখবেন যেখানে চুলাটা আছে, শ্মশানের চুলার আশেপাশে দিতে দেবেন। আর যদি সম্ভব হয় তাহলে চুলার মাঝখানে এই দিয়ে দেবেন। আর তার সাথে আরও ভালো, শ্মশানের যে মানে কয়লাগুলি যেখানে সোজাসুজি যায় গিয়ে যেখানে মানে তুপ হয়ে থাকে শ্মশানের যে কয়লাগুলি, সে কয়লাগুলির ভিতরেও ঢুকিয়ে দিতে পারেন। 7 দিনের মধ্যে বন্ধুরা এটা করেন, আপনি 7 দিনের মধ্যে রেসপন্স পাবেন। আমি তো বলবো যদি কাছে হয় তাহলে 3 দিনের মধ্যেই রেসপন্স পাবেন, এটা বৃথা যাবে না। আমি মন্ত্র একদম মানে অবুঝার কোনো কারণ নেই, একদম টাইপ করা লেখা আমি দিয়ে দিচ্ছি। আর আমি বলবো যে কোনো বশীকরণ হোক, মানে বিচ্ছেদ হোক, হ্যাঁ, বানের কাজ তো আমি খুব বুঝে শুনে করি, বানই হোক, হ্যাঁ, যে কোনো ইয়ের জন্য যোগাযোগ, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। অনেক লোকই আমার সাথে মার চরণে আশীর্বাদে জুড়া আছে, অনেকেই যুক্ত আছে। এই যারা সবসময় যুক্ত থাকে তাদেরকে আমি সবসময় পরামর্শ দিই, না বুঝলে বুঝিয়ে দিই। হ্যাঁ, যে কোনো কিছু দেখেন, সবসময় তো আমি আর মোবাইল নিয়ে বসে থাকি না, তাই অনেকে এক দুইবার ফোন করে পরে না ধরলে একটু হয়তো বা বিরক্ত পায় আর কি। তো কিচ্ছু করার নেই ভাই, আমরা বহু কষ্ট করে শিখেছি, বহু মানে কি বলবো, গুরু ঘাঁটতে ঘাঁটতে মানে বহু কষ্ট করে মার চরণে সেবা পূজা দিতে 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 গুরুর পিছনে ঘাঁটতে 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 কত গুরু, তারপরে গিয়ে মার চরণে আশীর্বাদে এখন গিয়া মন্ত্রযন্ত্র এখন গিয়া সঠিক কাজ হয়। আর আমার কিছু জিনিসও আছে যেখানে ভরে এসে বাবার দেওয়া, মার দেওয়া, এমন অনেক জিনিস আছে। সূক্ষ্ম জগতের গুরু আমার গুরুর শরীরে ভরে এসেছিল, ভরে এসে আমাকে মন্ত্রতন্ত্র দেওয়া আছে। তাই প্রভু কৃপা বিফল যাবেন না। যারা আমার সাথে জুড়ে আছেন, আশা করি বিফল যাবেন না। অবশ্যই মনে রাখবেন, যারা, আর একটা কথা বলি, যারা সেবা পূজা করে, যাদের আসনে বসে বলে বা মার মূর্তি আছে যেখানে মানে পূজার সামগ্রী বা পূজার স্থান যেখানে আছে, যারা এরকমভাবে হয় তাদের বিশ্বাস করবেন। আর বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতারণার শিকার হবেন না। জয় মা, জয় মা শ্মশানকালী, জয় মা, জয় বাবা কাল ভৈরবের জয়, জয় ভোলেনাথের জয়, হর হর মহাদেব। আর যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, যে কোনো সমস্যা বুঝতে গেলে আমি দিয়ে দিচ্ছি, না বুঝলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। জয় মা।